লেগেছে লেগেছে লেগেছে।
উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে টালিখোলা এলাকায় এক ব্যক্তি পাকিস্তানের সমর্থনে ফেসবুক পোস্ট করে। সেই ফেসবুক পোস্ট এলাকাবাসীর নজরে আসতেই উত্তাল হয়ে ওঠে এলাকা। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ এসডিপিও বারাসাত এবং বারাসাত জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী। আর ঠিক সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি এবং বোমাবাজির অভিযোগ ওঠে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় এক পুলিশ কর্মী। সঙ্গে সঙ্গেই ওই পুলিশ কর্মীকে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠি চার্জ শুরু করে, চালানো হয় টিয়ার গ্যাস। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে বারাসাত থানার পুলিশ। বুধবার রাত্রি একটা তিরিশ নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও বারাসাত কি বললেন শুনুন।
দেখতে হবে, বম্বিং কিছু হয়নি, পুলিশ থেকে কিছু টিয়ার গ্যাস মারা হয়েছে, কেন কি উনি পাত্তর অ্যাটাক, পাত্তর ডিল ছড়িয়ে দিলেন পুলিশের উপরে, একটা পুলিশ ইঞ্জুরি হয়েছে, আর কিছু ইঞ্জুরি হয়েছে, ওটা দেখতে হবে আমাকে।